নাসার একটি মহাকাশযানে বিভিন্ন যান্ত্রিক ত্রুটির দেখা দেওয়ায় প্রত্যাশিত সময়ের চেয়ে বেশি সময় ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকতে বাধ্য হচ্ছেন নাসার দুই নভোচারী। মহাকাশযানে থাকা দুই নভোচারীর পৃথিবীতে ফিরে আসা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সুনির্দিষ্ট করে কোনো তারিখও উল্লেখ করছেন না। তবে মার্কিন মহাকাশ সংস্থা নাসার পক্ষ থেকে বলা হচ্ছে, নভোচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে আরও কিছুদিন মহাকাশ স্টেশনে থাকতে হবে। গত 5ই জুন মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের তৈরি স্টারলাইনার মহাকাশ যানটি দুই নভোচারীকে নিয়ে পরীক্ষামূলকভাবে যাত্রা করে। কিছুদিন পরই এ যানটি পৃথিবীতে ফিরে আসার কথা ছিল, কিন্তু যানটিতে হিলিয়াম গ্যাস লিকেজ এবং থ্রাস্টার বিভ্রাট হওয়ায় এটি পৃথিবীতে ফিরতে পারছে না। এতে 3 সপ্তাহের বেশি সময় ধরে মার্কিন মহাকাশ সংস্থা নাসার দুই নভোচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবস্থান করতে হচ্ছে। কর্মকর্তারা বারবারই ইঙ্গিত দিয়েছেন, স্টারলাইনারে করেই নভোচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। নাসার কমার্শিয়াল ক্রুর প্রোগ্রাম ম্যানেজার স্টিভ স্টিচ শুক্রবার বলেছেন, স্টারলাইনারের মিশন 45 দিন থেকে বাড়িয়ে সর্বোচ্চ 90 দিন পর্যন্ত করার কথা ভাবছে মহাকাশ সংস্থা। তবে মহাকাশ যানটির পৃথিবীতে ফিরে আসার নির্দিষ্ট কোনো তারিখ বলা হয়নি। স্টারলাইনারের কিছু থ্রাস্টার কেন অনাকাঙ্ক্ষিতভাবে অকার্যকর হয়েছে তা এখন স্থলভাগে পরীক্ষা করে দেখার পরিকল্পনা করছে বোয়িং এবং নাসা কর্তৃপক্ষ। নিউ মেক্সিকোতে এ পরীক্ষা চালানো হবে। শুক্রবার এক সংবাদ সম্মেলনে স্টিচ বলেছেন, নিউ মেক্সিকোতে পরীক্ষা চালানোর পর পাওয়া তথ্যগুলো পর্যালোচনা করা হবে। এরপরই মহাকাশ যানটি কবে পৃথিবীতে অবতরণ করবে তার তারিখ নির্ধারণ করা হবে। বোয়িংয়ের কমার্শিয়াল ক্রুর প্রোগ্রামের ভাইস প্রেসিডেন্ট এবং নাসার commercial crew program manager Steve Stich শুক্রবার বলেছেন, স্টারলাইনারের মূল সমস্যা কি তা প্রকৌশলীরা এখনো নিশ্চিত হতে পারেননি। নাসার নভোচারী বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়াম স্টারলাইনারের প্রথম যাত্রী হিসেবে মহাকাশে ভ্রমণ করেছেন। তারা এখন আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে অবস্থানকারী অন্য নভোচারীদের সঙ্গে সমন্বয় করছেন এবং নিয়মিত কার্যক্রমগুলো করছেন। এদিকে নাসার ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, আগামী 10 জুলাই স্থানীয় সময় সকাল 11টায় এ বিষয়ে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করছে তারা। সেখানে নভোচারী বুচ এবং সুনিতাও যুক্ত হবেন। পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপিত আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে যোগ দেবেন তারা। অপ্রত্যাশিতভাবে মহাকাশে নভোচারীদের অবস্থানের মেয়াদ বাড়ানোর বিষয়টি নতুন কিছু নয়। কয়েকদিন, কয়েক সপ্তাহ, এমনকি কয়েক মাসও মহাকাশ স্টেশনে থাকার নজির আছে।